ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এরকম সহজেই স্যুপ রান্না করা যায় তাহলে কেমন হয় বন্ধুরা? আর ছোট বাচ্চারা তো অনেকই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নতুনও না, মানে সবাই রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে খুবই শর্টকাটে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে হচ্ছে প্রথমে মুরগির গোস্ত নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু হাড় নিয়েছি, আর তার সাথে বুকের মুরগির বুকের গোস্তগুলো নিয়ে নিয়েছি। তারপরে মুরগির গোস্তটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি এক চা চামচের মতন সাদা গোলমরিচ গুঁড়া, তারপরে দুইটা দারচিনি আর তিন দুইটা এলাচ আর একটা কালো এলাচ। এগুলো হালকা একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। তারপরে এখানে অল্প কিছুটা বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা আছে। এগুলো সবগুলো ব্যবহার করব না, আমি একবারে অল্প অল্প ব্যবহার করব। তারপরে এখানে হচ্ছে একটা ডিম নিয়ে নিয়েছি, আর তার সাথে তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা যে যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু কম ঝাল দিয়ে রান্না করব, এর জন্য এখানে তিনটে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তারপরে এই তো একটা পাতিলে পানি নিয়ে নিলাম। তারপরে ধুয়ে রাখা সেই মুরগির গোস্তগুলো পানির মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর এখন হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কালো এলাচ দিয়ে দিলাম, তারপরে সাদা এলাচ দুটো দিয়ে দিচ্ছি, তারপরে তিনটা দারচিনি দিয়ে দিচ্ছি, তারপরে সে আগে থেকে গুঁড়ো করে রাখা সাদা গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে অল্প একটু আদা বাটা, মানে হাফ চা চামচের মতন করে সব বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। তারপরে এখানে আবার তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পরে অবশ্য লবণ আর একটু লেগেছিল, আবারও একটু ব্যবহার করেছিলাম। তারপরে এখন এই তো চুলা না জ্বালিয়ে আগে এই সবগুলো উপকরণ দিয়ে পানির সাথে মিশিয়ে নিলাম। তারপর এই তো চুলার উপরে পাতিলটা বসিয়ে দিয়েছি। পাতিলটা বসিয়ে দেওয়ার পর এখন কিছুক্ষণ নেড়ে দিলাম। তারপরে ভালো করে মুরগির গোস্তগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর নেড়ে দেওয়ার পর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে দশ মিনিটের জন্য ভালো করে জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পর মুরগির গোস্তগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে পাতিলটাকে নামিয়ে নিব। আর এই তো মুরগির গোস্তটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে পাতিলটাকে নামিয়ে চামচের সাহায্যে মুরগিগুলো মানে মুরগির গোস্তগুলো সব হচ্ছে পানি থেকে তুলে নিব, সাথে মশলাটাকেও তুলে নিব।
আর এভাবেই সবগুলো মুরগির গোস্তগুলোকে তুলে নিচ্ছি। আর সবগুলো মুরগির গোস্ত তুলে নেওয়ার পর এখন হচ্ছে সাথে মশলাগুলোকে তুলে ফেলে দিব, কারণ মশলাটার কাজটা এখানেই শেষ। মশলাটা যখন দিয়ে পানিটা গরম করেছি, মশলার ফ্লেভারটা পানির মধ্যে চলে গিয়েছে, তাই এখন মশলাটা লাগবে না, তাই ফেলে দিলাম। তারপরে এই তো এখন হচ্ছে মুরগির গোস্তগুলোকে হাতের সাহায্যে এরকম ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করে নিচ্ছি তাড়াতাড়ি কারণে। তারপরে এই তো হচ্ছে সবগুলো মুরগির গোস্ত ঝুড়ি ঝুড়ি করা শেষ। তারপরে এই মুরগির গোস্তগুলোকে আগে থেকে জাল করে পানির মধ্যে এখন দিয়ে দিব। তারপরে এই তো আগে থেকে জাল করা পানির মধ্যে মুরগির গোস্তগুলোকে দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ তারপরে আরও চারটা একসাথে কেটে দিয়েছি, মাঝখান থেকে মানে কেটে তারপরে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে এখন ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি ভালো করে, কোনো যেন লাম্পস না থাকে সেইভাবে হচ্ছে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তারপরে এদিক দিয়ে হচ্ছে দুই চা চামচ কর্নফ্লাওয়ারটাকে এখন পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর ভালো করে গুলিয়ে নেওয়ার পর আবারও হচ্ছে পাতিলটাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর এই তো বলকও চলে এসেছে। তারপরে এখন হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তারপর এই তো ভালো করে বলক ওঠার পর এখন হচ্ছে কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে নেড়ে দিতে হবে, না ছাড়া নিচে দলা পাকিয়ে যেতে পারে। তারপরে এই তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিছুক্ষণ আরও জাল করে নিব। যখন ঘন হয়ে আসতে লাগবে স্যুপটা তখন হচ্ছে ডিমটা দিয়ে দিব। আর এই তো কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে স্যুপটা প্রায় ঘন হয়ে এসেছে। আর অফ ক্যামেরাতে আমি ডিমটা দিয়ে দিয়েছি, কারণ আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছিলাম আর এক হাত দিয়ে রান্না করছিলাম, তাই হচ্ছে ডিমটা তো আর এইভাবে একবারে ঢেলে দেওয়া যাবে না, তাছাড়া জমাট বেঁধে যাবে। তারপরে এখন হচ্ছে ভালো করে জাল করে এই তো নামিয়ে নিয়েছি। আর এই তো ফাইনাল লুকটা চলে এসেছে। আর এই স্যুপটা রান্না করা শেষ। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন বাসায়। তারপরে এই তো এখন পরিবেশন করে দেখাচ্ছি। স্যুপগুলোতে বাটিতে নিয়ে নিলাম। আর এইভাবে হচ্ছে ছোটরা বড়রা সবাই পছন্দ করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।